হাফিজ, কারি, মৌলানা, মুফতি, ফকির, তাদের দিকে একটু সাথ দেন। কমপক্ষে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন, এটা আপনার জন্য অনেক। আসসালামু আলাইকুম ভাই মনসেব ভালো আছেন, এক কাপ চা খান। না ভাই আমি একটু আগেই চা খেয়েছি, আমি চা খাবো না। এতটুকু করুন, অনেক করা হবে, অনেক। আপনারা কি করছেন বলবো? ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী ঠটপাত্র হয়ে ইমানদারকে দেখলে মুচকি হাসে। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাতুন, তাদের পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মারামারি করে। ওয়াইজা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন, যখন বাড়িতে ফিরে যায় স্ত্রীর কাছে, ফাকিহিন মানে গদ গদ করে ব্যাখ্যা দেয়। আজ মনুষ্যকে যা দিয়েছি বুঝলে দীপালি, সরমে ভাত খাবে না। কোরআন, আমার একটা রোগ আছে, আমি অধিকাংশ কথা কোরআন থেকে শোনাই, আপনারা শুনুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। আজ আছি কাল থাকবো না, আজ আল্লাহ রেখেছে কাল রাখবে না। অর্ধাঙ্গিনী প্রেয়সী জীবন সঙ্গিনী, আপনার জন্যে বিয়ে আমার ছাপ্পান্ন বৎসর হয়েছে, যার পঞ্চাশ যার চল্লিশ, স্ত্রী রান্না বান্না করে সেবা যত্ন করে গায়ে পায়ে তেল দিয়ে আপনার যত্ন করছে, তার খোঁজ খবর রাখুন, তার জন্যে দোয়া করুন, তার কথা মাথায় রাখুন, ভুল করলে ক্ষমা করুন। যেটা ছেলেটা বলছিল ভুল তো বলে নাই, মেয়েরা মেলায় ঘুরছে এখানে চলে এসছে, এটা তো উচিত নয়। তাদের জায়গা আলাদা, তারা মায়ের চা, তাদের জায়গা পর্দা, পুশিদা, স্বামী। কারণ আমি একটা মাস্টার বাড়িতে ছিলাম, বীরভূম জেলা। তো মাস্টার বলছিল, ভাই আমি যখন বিয়ে করলাম, আমি প্রাইমারি স্কুলের মাস্টার, আমি স্ত্রীকে বললাম দেখো এই গলায় বুতাম লাগানো জামা পরতে হবে তোমাকে, আর কোনোদিন মোটর সাইকেল ট্যাক্সি চাপতে পাবে না। আমার ঘরে গরু গাড়ি আছে, গরুর গাড়ি করে বাপের ঘর যেতে হবে, কোথাও গেলে গরুর গাড়ি, আর বাড়ির বাইরে কখনো যেতে পাবে না। মা বাপ বলে আলেম ওলামা বললে তবে। আমার স্ত্রী বললেন ঠিক আছে তাই হবে। থ্রি পর্যন্ত পড়া। আর ইনি মাস্টারমশাই কংগ্রেস করতেন, দারুণ দামি লোক, তার বাড়িতেই আমার খাবার বন্দোবস্ত ছিল, আর আমি ওদের ওখানে গিয়েছিলাম। তাই আমি আজকে এসছি হজরতের ডাকে। হজরত কোথায় গেল? আপনারা আমার কথা শুনুন একটু আল্লাহর ওয়াস্তে। পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত, দিনদারি পরহেজগারি তাকওয়া ক্ষুধা ভীরুতা। দেখবেন আজকেও কামিয়াবি, কালকেও কামিয়াবি। আল্লাহ মেহেরবান, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ পাক, তার দয়ার অন্ত নাই। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি, তোমরা যদি আল্লাহর গুণকীর্তন করো, সাতটা সাগরের পানিকে কালি বা মসিতে পরিবর্তন করো, আবার সাতটা সাগর যুক্ত করো, তোমার আল্লাহর গুণকীর্তন শেষ হবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মহান আল্লাহ। আব্বাস ভাই দিয়েছেন হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করো, নেক মাকাসাদে কামিয়াবি দান করো। তো আল্লাহর প্রশংসা করলে আপনি হয়ে যাবেন শক্তিশালী, আপনি হয়ে যাবেন ইজ্জতওয়ালা, আপনি হয়ে যাবেন মূল্যবান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিরাট মারাত্মক কিছু করতে হবে না। আলেম ওলামারা পাঁচ বছর, সাত বছর, দশ বছর হাফেজ সাহেব পড়েছেন, আজকে সারা জিন্দেগি ইজ্জত, সম্মান, মর্তবা, ভালোবাসা। আমি শুয়েছিলাম, হঠাৎ দেখলাম একটা ছেলে আমার পায়ের তলায় এরকম করছে, এমন এগুলো শুদ্ধ দাও বাবা, এটা আজীবন পাবেন। খাদেম সে আল্লাহ আদমি কো মখদুম বানা দেতা হ্যায়। খেদমত করলে সে পরের খেদমত পায়। এই মাদ্রাসাকে মনে রাখলে, মাদ্রাসার কদর করলে, তালবে ইলমদের খেদমত করলে, হাফেজদের মূল্য দিলে আপনাকে সেই মূল্য আল্লাহ দেবে। চালে চলনে, কথায় বার্তায়, উঠাই বসায়, রুজি রোজগারে, ব্যবসা বাণিজ্যে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা। আমাকে এক ভাই এসে বলছিলেন, আমি ওখানে কাঁচাল খেয়ে পড়ে গেলাম, মিজাজটা কম ছিল, যে মেয়েরা সব ওখানে আছে, তুমি বলো, একটু চিল্লিয়ে উঠলাম, আমি তার কাছে ক্ষমা প্রার্থী, আমার মিজাজটা ঠিক ছিল না, আমি ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করবে। আর আমি আপনাদের সকলের সামনে ধড়াম করে পড়ে গেলাম, বুকটা ঠাই ঠাই করছে, ওই চটে বলে পাটা লেগে গেল। আমাকে যে আনছিল সে আমার ছাত্র, আমাকে ধরে আনছিল ভালোবাসার সাথে। তো আপনাদিকে কোরআন শোনাচ্ছি, ওয়াইযা মাসাল ইনসানা দুররু দানা লিযামবিহি, মানুষ বিপদে পড়লে করটে করটে আল্লাহকে ডাকে, আও কয়ে দানাও কয়ে মা, অথবা বসে বসে ডাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। ফালাম্মা কাশাফনা আন দুররাহু, আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা মাসা, এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকেই না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই সব ভুলে যান। আমি মৌলভী শওকত ইবনে আব্দুল করিমকে দেখেন কি ছিলাম কি হলাম, বিড়ালে ধাক্কা মারলে পড়ে যাচ্ছি, অথচ আমি রাস্তা দিয়ে পেরিয়ে গেলে মনে হতো দুদিকে যা আছে সব গোড়ালে ভেঙে দেবো। আমি ফুটবলের ব্যাকে খেলতাম, প্লেয়াররা এসে আমার বাপের ছানি কেটে দিত, গাই গরুগুলোকে পানি দিয়ে দিত, যে আমাকে ধরে নিয়ে চলে যেত। আজকে আমাকে বিড়ালে ঠেলে দিলে পড়ে যাব। এদিন আমাদের সকলেই আসবে, আপনাকে বলবে কলমা বলো, আপনি বলতে পারবেন না। আজ প্র্যাকটিস করে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই যে ওই বাবু বলছিলেন মেয়েরা সব ওখানে মেলায় ঘুরে বেড়াচ্ছে, মেলায় প্রচুর লোক, এর একটা কারণ আছে। এক জায়গায় আমাকে একজনা বলছিল, গায়ের লোক নামাজ পড়ছে না, রোজা রাখছে না, আপনারা কি ওয়াজ করছেন, সুদ খাচ্ছে, বাড়ি খাচ্ছে, কি করছেন? আমি তাকে বললাম যে কেয়ামত হতে দিবে না দিবে না? বলে হ্যাঁ কেয়ামত হতে হবে। বলে তাহলে ওইগুলো হবে। এই যে আপনারা কিছু বুঝতে পারেন নাই, কেয়ামত হবে না হবে না, তাহলে ওই পাপগুলো আসবে। আর যদি বলো কিচ্ছু করতে দেবো না, তাহলে কেয়ামত হবে না। সবাই বন্ধ করে দাও সবাই মিলে, কিন্তু কেয়ামত হবেই। তো এইগুলো কেয়ামতের লক্ষণ। নাহলে মেয়ে ছেলেদের কি ওখানে যাওয়া চলে না বাইরে আসা চলে? কেয়ামতের লক্ষণ। কেয়ামত হোফাতাল ওরাতাল ইয়াতাতাবালুনা ফিল বুনিয়ান, খালি পা খালি গা রুকু মাতা, তারা কেয়াম এই পৃথিবীতে লিডার হবে, বিল্ডিং তৈরি করবে আর বলবে আমরা হচ্ছে বিচারক। তখন জানবে কেয়ামত এসে গেছে। অশিক্ষিত অর্ধশিক্ষিত লোকরা যখন সমাজের লিডার হবে তখন জানবে কেয়ামত এসে গেছে। সেদিন আমাকে একজনা জিজ্ঞেস করছিল, আমি বললাম তিনটে জিনিস এখন আমি গবেষণা করছি, একটা হচ্ছে মমতার হিন্দি, প্রধানমন্ত্রীর ইংরাজি, আর আমাদের কলকাতার রেডিও সেন্টারের কোরআন পড়া। বড় বড় কারি কলকাতায়, কাকে ধরে আনি কি জানি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কাকে দিলে রে রেডিও সেন্টারে। আর আমার মমতা খালার হিন্দি, একবার আমি আসানসোল গেছি বলে মমতা খালার হিন্দিটা বলছি, আমার ভাইজি হয়তো কিছু বলবে না আমাকে, এরা হাসছে যে আমার একটা ভাইজি নাম মমতা বলছে, বর্ধমানে বাস করে, আমার থেকে এক ক্লাস উঁচুতে পড়তো। তো মমতা খালার হিন্দিটা বলছি কিরকম। আমি একবার আসানসোল গেছি আর বাসে আছি, একজনের লোক আমার কাছে এলো, পাগড়ি বাঁধাচ্ছে, সে দেখছে শালা বলছে রে জুত করে উর্দু বলবো, যে আমাকে বলছে আপ কাহা নামেগা, আমি বললাম, আপ উর্দু নেই জানতা है তো কেউ বলেগা। বাসের লোক হেসে গেল। তো মমতা খালার হিন্দি ওই রকম।
বেচারা তো ইংরাজিতে সরল ইংরাজি, বাংলায় চস, হিন্দি তো বেচারার অভ্যস্ত নয়, আর ইংরাজি শুনবেন তা কাজ বলবো না, ঘরে নিয়ে চলে যাবে। কিরকম? I love you my dear, come here, where are you going now? সে ইংরেজি আলাদা। আমার একটা ইংরেজি শুনবেন, I am going to কাদাই কাদাই পিছলিং টু ধাপাস। কোন মাস্টার মানে করতে পারে? কোন বাপের তাকত আছে? I am going to কাদাই কাদাই পিছলিং টু ধাপাস, কাদাই কাদাই যাইতে যাইতে পিছলাইয়া পড়িয়া গেলাম। কি মারাত্মক সব ইংরেজি আগেকার আমাদের। আর আমার পড়ালেখা ছিল গাছে, বই থাকতো দরমায়, আমি থাকতাম গাছে, মা খুঁজে বেড়াতো, বাপ হাতাতো, আর আমি উপর থেকে সিঁড়ি বাজতাম, সি ওপর দিকে চেয়ে দেখো, এই তো গাছে যে বসে আছে, স্কুল যায় নাই। আমার মেয়ে দাও, গাছে থেকে নামতে পারছি না, সত্যি যাই নাই, নামতে পারি না, এটা কথা নয়, সাবাস করবেন দুবলা, কিন্তু নামছি না।